রাজ্যের দ্বিতীয় দফায় লোকসভা নির্বাচন শুরু হল বালুরঘাট লোকসভা আসনের ভোটের প্রস্তুতি বালুরঘাট কলেজ ও বুনিয়াদপুর কলেজ গড়ে তোলা হয়েছে এই কেন্দ্রের জন্য ডিসিআরসি সেন্টার ভোটকর্মীরা ভোরবেলা থেকেই উপস্থিত নিজেদের জিনিসপত্র দায়িত্ব বুঝে নিচ্ছেন তারা এরপর নির্দিষ্ট গন্তব্যের দিকে রওনাও হচ্ছেন এদিকে ভোটকর্মীদের বুথে পৌঁছতে যাতায়াতের সুবিধার্থে সব রকমের যানবাহনের ব্যবস্থা প্রশাসনের তরফে আগাম করে রাখা হয়েছে এমনকি প্রত্যন্ত এলাকাতেও ভোট গ্রহণ হচ্ছে যাতে কোনো রকম সমস্যা না হয় সেই দিকে নজরদারি চলছে আমাদের নিউজ টোয়েন্টি ফোর ইন্টু সেভেন টিভির পর্দায় আমরা প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করছি ভোট সম্পর্কিত যাবতীয় সব খুঁটিনাটি খবর ভোটের সব ফলাফল দেখতে চোখ রাখুন নিউজ টোয়েন্টি ফোর ইন্টু সেভেন টিভির পর্দায় এবারে এক নজরে দেখে নেওয়া যাক বালুরঘাট লোকসভা আসনের ভোটের যাবতীয় খুঁটিনাটি মোট ভোটার পনেরো লক্ষ একষট্টি হাজার নয়শো ছেষট্টি পুরুষ ভোটার সাত লক্ষ আটানব্বই হাজার দুইশো সতেরো মহিলা ভোটার সাত লক্ষ তেষট্টি হাজার ছয়শো আটষট্টি তৃতীয় লিঙ্গের ভোটার একাশি মোট ভোট গ্রহণ কেন্দ্র পনেরোশো ঊনসত্তর অক্সিলারি বুথ দুই মহিলা পরিচালিত মডেল বুথ ছত্রিশ ক্রিটিক্যাল বুথ দক্ষিণ দিনাজপুর দুইশো চুরাশি প্লাস ইটাহার চল্লিশ গত লোকসভা ভোটে এই কেন্দ্র থেকে জয়ী হয়ে হয়েছিল বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার বালুঘাট কলেজে হচ্ছে এবং বুনিয়াদপুর মহাবিদ্যালয় এরকম দুটো জায়গাতে হচ্ছে এখন সকাল থেকে মোটামুটি ভোটকর্মীদের ভিড় হয়ে আছে আশা করছি আমরা স্মুথলি ডিস্ট্রিবিউশন আমরা শেষ করতে পারবো সমস্ত গাড়ির অ্যারেঞ্জমেন্ট আছে এবং যত তাড়াতাড়ি ভোটকর্মীরা যাতে ভোট ভোটের থেকে রওনা দেবে এটাই আশা করছি